Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গোসলের আগে সাবানের বদলে কি ত্বকে লাগাবেন, যাতে করে মাত্র পাঁচ মিনিটেই আপনাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে, মুখ থেকে সমস্ত কালচে ভাব, সানট্যানকে তুলে দেবে, ত্বকের মধ্যে থাকা কালো দাগ ছোপগুলিকে হালকা করবে ও তুলে ফেলতে সাহায্য করবে। এমনকি এটি হাত, পা, ঘাড়, গলাতেও লাগাতে পারবেন। এক কথায় এই রেমেডিটি আপনাদের মুখের ত্বক সহ ফুল বডিতে লাগিয়ে নিতে পারবেন। এটি আপনাদের পুরো শরীরকে ডিট্যান করে দেবে। এটি বানিয়ে স্টোর করে রাখার কোনো প্রয়োজন নেই, যখন বানাবেন তখনই লাগিয়ে নেবেন। এটি সপ্তাহে এক থেকে দুবার লাগালেই আপনাদের ত্বকের বছর পুরনো জমে থাকা যেদিন নোংরা ময়লাকেও তুলে ফেলবে। এটি এত ভালো একটি রেমেডি। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এর জন্য আমাদেরকে প্রথমেই অর্ধেকটা মাঝারি সাইজের খোসা সহ আলু নিয়ে নিতে হবে। তারপর এটিকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে অথবা গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে রস বের করে নিতে হবে। আর এটি করার আগে অবশ্যই আলুটিকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে আলুর গায়ে কোনো রকম মাটি বা নোংরা লেগে না থাকে। আমাদেরকে আলুটিকে গ্রেট করে নেওয়ার পর এটিকে একটি ছাঁকনার সাহায্যে ছেঁকে অথবা হাত দিয়ে চিপে রস বের করে নিতে হবে। আলুর রস আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ফর্সা বানাতে সাহায্য করে। এটির মধ্যে ক্যাটাকল নামক এক ধরনের এনজাইম থাকে, যা আমাদের ত্বক থেকে যে কোনো ধরনের দাগ ছোপকে তুলে ফেলতে ও হালকা করতে সাহায্য করে। আমি আলুর রস বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমাদেরকে দিতে হবে দু চা চামচ লেবুর রস। তবে আপনাদের ত্বকে লেবুর রস যদি স্যুট না করে বা আপনাদের ত্বক যদি খুবই সেন্সিটিভ হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে টক দই অথবা টমেটোর রস অ্যাড করে দেবেন। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে দুই থেকে তিন চা চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো। এটি দুর্দান্ত ক্লিনজার, যা আমাদের ত্বকের রঙকে ফর্সা করার সাথে সাথে ত্বককে ডিপলি ক্লিন করবে, ত্বক থেকে দাগ ছোপগুলিকে হালকা করবে, ত্বকের মধ্যে গ্লো এনে দেবে ও কাঁচা দুধের পুষ্টিগুণ ত্বককে হেলদি রাখতে সাহায্য করবে। আমি এখানে যে পরিমাণ বানাচ্ছি তাতে মুখ ও হাত পা হয়ে যাবে, তবে আপনারা যদি ফুল বডিতে লাগাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে একটি এক টাকা দামের শ্যাম্পু। এই রেমেডিটি যদি আপনারা গোসলের আগে লাগাতে পারেন তাহলে আপনাদের সাবান বা কোনো বডি ওয়াশ লাগানোর প্রয়োজন হবে না। আপনাদের ত্বক এটা লাগানোর পাঁচ মিনিট পরেই ফর্সা ও উজ্জ্বল হয়ে যাবে। এখানে শ্যাম্পু নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিতে হবে দুই থেকে তিন চা চামচ বা প্রয়োজন মতো চালের গুঁড়া। তারপর আবারও খুব ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চালের গুঁড়োর অল্টারনেটিভ হিসাবে মসুর ডালের গুঁড়াও নিয়ে নিতে পারেন।
এটিকে খুব ভালোভাবে মেশানোর পর মুখে, হাতে, পায়ে, ঘাড়ে, গলাতে লাগিয়ে নেবেন। তারপর ধীরে ধীরে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবেই গোসলের আগে লাগিয়ে নেবেন। তারপর এক থেকে দু মিনিট মাসাজ করে নেবেন। আমি আপনাদেরকে একটি মেকআপ ব্রাশের সাহায্যে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। ভালোভাবে এক থেকে দু মিনিট সাবান লাগানোর পর যেভাবে আপনারা মাসাজ করে নেন সেইভাবেই মাসাজ করে নেবেন। তারপর রেমেডিটিকে পাঁচ মিনিটের জন্য ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। আর পাঁচ মিনিট পর পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। তারপর গোসল করে নেবেন। আর গোসল করার পর আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক এতটা ক্লিন হয়েছে, ত্বক থেকে সমস্ত নোংরা ময়লা, ডেড স্কিন, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস উঠে গিয়েছে ও ত্বক ভেতর থেকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং দেখাচ্ছে। সো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই এইরকমই ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব।